তরুণেরা, আমার নবী পাক ওই বুরাকের পিঠে উঠে মেরাজে যাবে। হযরত জিবরাইলের কথা মনে পড়েছে, আল্লাহ পাককে জিজ্ঞাসা করতে লেগেছে, ও রব্বি আল্লাহ, আপনার হাবিব ঘুমাতে লেগেছে, আমি জিবরাইল কিভাবে উঠাবো, আমি জিবরাইল কিভাবে তুলবো? এ যুবকেরা শুনে রেখে দাও, জিবরাইল হলো সমস্ত নবী ফেরেশতাদের সর্দার। আল্লাহ পাক জানিয়ে দিল, এ জিবরাইল, আমার হাবিবের কদমের কাছে বসে যা, আমার হাবিবের কদমের কাছে বসে গিয়ে আমার হাবিবের কদমে তুমি তোমার ঠোঁট লাগিয়ে চুমা দিতে লাগো। আরো জোরে বলুন সুবহান। ভাবছেন আমার নবীর শান? জিব্রাইল ফারিস্তা, ফারিস্তাদের সর্দার, আল্লাহর ওহী বহনকারী ফারিস্তা, সমস্ত নবীদের কাছে ওহী এনেছে। সেই ফারিস্তাকে আল্লাহ বলছে, জিব্রাইল তুমি আমার হাবিবের কদমের কাছে বসো, বসে আমার হাবিবের কদমে চুমা দাও, আমার হাবিব তোমার চুমা পেয়ে জেগে উঠবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর শানটা বুঝতে পারছেন? আহা, আজকে সেই নবীকে আমাদের মতো বলা হচ্ছে, মরে গেছে বলা হচ্ছে, শাফাআত করতে পারবে না বলা হচ্ছে। যদি এইসব কথা আমরা বিশ্বাস করি, আমাদের সিনার পাওয়ার থাকবে না, যাবে চলে। যারা চলে গেলেই লাভ কাদের? যারা ইসলামকে মিটাতে চাইছে তারা জিতে যাবে, আমরা হেরে যাব। কি বুঝাচ্ছি বুঝছেন? হ্যাঁ। হযরত জিবরাইল আলাইহিস সালাম চুমা দিতে লাগলেন, আল্লাহ নবী উঠে বসে পড়লেন, জিবরাইল সালাম দিতে লাগলেন, নবী আমার জবাব দিতে লাগলেন। আল্লাহ।